সে যা খুশি তাই করতে পারে, তাতে তার কিচ্ছু যায় আসে না।
সাম্প্রতিক সময় মুক্তি পেয়েছে চঞ্চল চৌধুরীর নতুন ওয়েব সিরিজের টিজার Kaalpurush। আর এর মধ্যে কি কি দেখা গিয়েছে সেই টিজারকে নিয়ে ছোট্ট করে আপনাদের সামনে review দেওয়ার চেষ্টা করব আমি Yahya Islam, the viral show YouTube channel থেকে। দর্শক, টিজারের মধ্যে 6 থেকে 7টা মেসেজ আমি খুঁজে পেয়েছি, আর সেই মেসেজকে ভিত্তি করে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। নাম্বার ওয়ানে একটা প্রথম ডায়লগ, এই পৃথিবীতে ইতিহাসে কোনো কিছুই নতুন নয়, সবই পুরাতন, সবই আগের থেকে লেখা। কঠিন একটা ডায়লগ দিয়ে শুরু হয়ে যায় এর টিজার।
পৃথিবীর ইতিহাসে নতুন বলে কিছু নেই।
দ্বিতীয়তে চোখে পড়ে এফএস Nayeem ভাইয়ের শরীরের পরিবর্তন, খুব সুন্দর একটা মেকআপ করা হয়েছে। তিনি একটা ভুঁড়িওয়ালা পুলিশ অফিসার, আমার মতন মোটা আর কি, এরকম একটা রূপে পরিবর্তন করা হয়েছে। যদিও বা Nayeem ভাই আগের থেকে স্বাস্থ্যবান, তবে এখানে তার স্বাস্থ্যের একটা বিরাট বডি ট্রান্সফর্ম করা হয়েছে। এরপরে যে জিনিসটা চোখে পড়ে, একটি বেওয়ারিশ লাশের তদন্ত করতে Nayeem ভাই উপস্থিত হন, যত সম্ভব মেয়ে মানুষের লাশ। আরেকটা বিষয় বলে রাখা ভালো, আমরা কিন্তু প্রথমে যে পোস্টারটি দেখেছিলাম সেখানে আমরা chanchal chowdhury, Nayeem ভাই, tanzika amin এবং একটা বাচ্চা মেয়েকে দেখি। পিছে একটা ঘড়ি বা কোনো একটা টাইম, কোনো একটা সংখ্যার মেশিন দেখা গিয়েছে। এরপরে এই টিজারের ভিতরে বারবার দুটি কথা ভাসমান রয়েছে, বিশ্বাস করা, অবিশ্বাস করার কথাগুলো একে অপরের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করছে।
আপনার মনে তো কোনো বিশ্বাস নেই,
তোমাকে বলে লাভ নেই, কারণ তোমার বিশ্বাস নেই।
5 নম্বরের মধ্যে একটা পয়েন্ট খুঁজে পাওয়া যায়, কোনো একটা ব্যক্তিকে ফাইন্ড করা হচ্ছে, ফাইন্ড মেরাজ 1968, মানে একটা সাল, একজনের নাম, কোনো একটা ব্যক্তিকে এখানে ফাইন্ড করা হবে। এবং এই ফাইন্ড মেসেজের পরেই আমরা চঞ্চল চৌধুরীকে দেখতে পারি, তিনি লাশ ঘরে আগমন ঘটেছে। সবথেকে মজার বিষয়টা এখানে দেওয়া হয় যে এই cinema র যেহেতু ক্রাইম thriller ভিত্তিক বা জঞ্জারের একটা cinema, এই cinema র যে খুনি সেই হচ্ছে অসাধারণ একটা পারফরমেন্স নিয়ে আসছে এবং তিনি নিজেই একটা মিস্টিরিয়াস। খুনিকে কি খুঁজবে, খুনির সামনে এসে তিনি মিস্টিরিয়াস একটা বিষয় দেখাচ্ছেন। chanchal chowdhury কিন্তু এখানে মেসেজ দেয় যে তিনি নিজেই একটা মিস্টিরিয়াস। ওভারঅল এই কয়েকটা বিষয় চোখে পড়েছে। আর chanchal chowdhury লাস্টে এসে তার ডায়লগটা দিয়ে অন্য একটা মাত্রায় যোগ করেছে, যা টিজারটিকে একটা ভালো বুস্ট করেছে, দর্শকদেরকে আকর্ষণ করেছে যে যখনই মুক্তি পাবে এই ওয়েব ফিল্মটি দর্শকরা আগ্রহের সাথে দেখবে।
তাতে তার কিচ্ছু যায় আসে না।